Students and followers, today you see again we are here with a small piece of Bengali writing, isn't it? Now, like every time, I am going to translate one by one, okay? <clears throat> Now you see, কথার প্রচণ্ড শক্তি আছে। তাহলে আছেটা হচ্ছে আমার বাংলা ক্রিয়াপদ, তার মানে আছে সিম্পল প্রেজেন্টে লিখতে হবে, এবং কার আছে? কথার আছে, তাহলে কথাটা সাবজেক্ট তার আছে, ক্লিয়ার? তাহলে আমরা লিখতে পারি কথা আমরা কি জানি? ওয়ার্ডস। কথা কি জানি আমরা? ওয়ার্ডস, ঠিক আছে? এটা প্লুরাল ফর্ম আছে, এস আছে, তার মানে আছে ইংরেজি কি করবা? হ্যাভ। তাহলে ওয়ার্ডস have কি আছে? প্রচন্ড শক্তি, মানে বেশি শক্তি। তাহলে আমরা কি লিখতে পারি? এ লট অফ পাওয়ার, ঠিক আছে? A lot of power, clear? তাহলে এ লট অফ আমরা বেশি প্রচন্ড এইসব ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, তাই না? এ লট অফ এটা একটা ইডিওমেটিক ফ্রেজ। তাহলে words have a lot of power. এবার কি বলছে? কথা কাউকে সাহায্য করতে পারে, আবার কাউকে আঘাত করতে পারে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে ওয়ার্ডস তো একবার লিখেই দিয়েছি, এবার ওয়ার্ডস সমান সমান তাদের প্রোনাউন ইউজ করে দিব, তার মানে ওয়ার্ডস মানে দে, তাহলে আমরা এখানে দে বসাতে পারি, তাই না? দে কে এই ওয়ার্ডস, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি? They can করতে পারে, করতে পারা আমরা কি ব্যবহার করি? মোডাল can, তাই না? ক্ষমতা বোঝায়, ক্যান মানে পারা। তাহলে they can, they can help, এই দেটাকে এই ওয়ার্ডস, তাই না? তাহলে ওয়ার্ডস can help or আঘাত করতে পারে, অর হার্ট, হার্ট মানে আঘাত করা, ঠিক আছে? ক্যানের পরে সবসময় ভার্বের present form, can help or hurt other. তার মানে কি লিখলাম? যে words can help or hurt other, তার মানে এই শব্দগুলো মানে that is কথা কাউকে সাহায্য করতে পারে অথবা আঘাত করতে পারে। এইখানে আমরা ফুল স্টপ দিয়ে দিলাম। কাউকে আশীর্বাদ করতে পারে, আবার কাউকে অভিশাপ দিতে পারে। এটাকে আমরা আবার আর একটা সেন্টেন্সে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে দে, দে মানে words, they can তারা পারে, they can also, তারা এটাও পারে, কি পারে? মানে কথা এটাও পারে, কি পারে? They can also bless, bless মানে আশীর্বাদ করা, they can also bless or অথবা অভিশাপ, অর কার্স, কার্স মানে অভিশাপ, ঠিক আছে? তাহলে they can also bless or curse other. তাহলে আমরা কি লিখলাম দেখো, words have a lot of power, বলছে কথার ভীষণ শক্তি আছে, কথা সাহায্য করতে পারে বা আঘাত করতে পারে অন্যকে, কথা এটাও পারে, কি পারে? আশীর্বাদ করতে পারে অথবা অভিশাপ দিতে পারে আদারকে, ক্লিয়ার? অন্যকে। এবার চলো, নিষ্ঠুর কথা অনেক ক্ষতি করে, তাহলে ক্ষতি করে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভ, তাই না? ভার্বের শেষ উচ্চারণে এ আছে। আমরা কি বলেছি? বাংলা ক্রিয়াপদের শেষ উচ্চারণে যদি ই এ ও হয়, যেমন করে, করো, করি, এ ই ও উচ্চারণ হলে সিম্পল প্রেজেন্টের অ্যাক্টিভে লিখবে সাবজেক্ট ভি ওয়ান, ক্লিয়ার? তাহলে সাবজেক্টকে নিষ্ঠুর কথা অনেক ক্ষতি করে, ক্লিয়ার? তাহলে নিষ্ঠুর কথা আমরা কি লিখব? Unkind word, clear? Unkind word কি করে? ক্ষতি, মানে অনেকের ক্ষতি করে, ঠিক আছে? বা ওয়ার্ডস করে দাও, আনকাইন্ড ওয়ার্ডস do করে, এটা আমার প্লুরাল ফর্ম আছে, তাহলে সিম্পল প্রেজেন্টে ভি ওয়ান লিখবো, শুধু এস যুক্ত হবে না। তাহলে unkind words do much harm, clear? Harm মানে ক্ষতি, আর এই যে ক্ষতি সেটা আমার আনকাউন্টেবল নাউন, তার আগে আমাদের মাচ বসবে, মেনি বসবে না, ক্লিয়ার? তাহলে unkind words do much harm, clear? এবার বলছে সদয় বাক্য, তার মানে কাইন্ড ওয়ার্ডস, কাইন্ড ওয়ার্ডস সদয় বাক্য অনেক ভালো করতে পারে। তাহলে এই যে আবার করতে পারে, ক্ষমতা, তাই না? মানে এই সদয় বাক্যর ক্ষমতা বোঝায় করতে পারে, তাহলে ক্যান দিয়ে করতে হবে। তাহলে can do, can Do, দেখো can do করতে পারে, kind words can do a lot of good, a lot of মানে অনেক ভালো করতে পারে, ঠিক আছে, can do মানে করতে পারে। তাহলে এবার কি বলছে দেখো, নিষ্ঠুর কথা, নিষ্ঠুর কথার সাহায্যে আমরা একজন বন্ধুর সুখ নষ্ট করতে পারি। তাহলে আমরা করতে পারি, ক্যান দিয়ে করতে হবে, কি করতে পারি? নষ্ট করতে পারি, ক্যান দিয়ে করতে হবে, তাই না? কি নষ্ট করতে পারি? একজন বন্ধুর সুখ। তাহলে আমরা লিখি we can, আমরা পারি, we can নষ্ট করা, ডিস্ট্রয়, ডিস্ট্রয় মানে নষ্ট করা, ঠিক আছে। তাহলে we can destroy, কি ডিস্ট্রয় করতে পারি? একজন বন্ধুর সুখ। তাহলে the happiness, the happiness, the happiness of some friend, clear? Of some friend মানে কোনো, কোনো একজন বন্ধুর, তাহলে the happiness of some friend, সেটাকে আমরা ডিস্ট্রয় করে দিতে পারি। কি দিয়ে ডিস্ট্রয় করে দিতে পারি? নিষ্ঠুর কথার সাহায্যে। তাহলে by by telling unkind words, okay, unkind words. তাহলে আমরা কি বলছি দেখো, we can destroy the happiness of some friend by telling unkind words, ঠিক আছে। তারপরে কি বলছে? কিন্তু মিষ্টি কথা যার কোনো দাম লাগে না, কমা, বাট মিষ্টি কথা যার কোনো দাম লাগে না তা দিয়ে একটি বিষণ্ণ হৃদয়কে আনন্দ, আনন্দিত করতে পারি। আবার ভার্বটা কি আছে? করতে পারি, ঠিক আছে। বাট নতুন করে উই লিখলাম না, we can লিখলাম না, but can cheer up, but can cheer up, cheer up মানে আনন্দিত করা, but can cheer up, we আর লিখলাম না, উইটা তো লেখাই আছে, কমা দিয়ে বাক্য চলছে। বাট can cheer up, কি চিয়ার আপ করতে পারি? একটা স্যাড হার্টকে, cheer up a sad heart, একটা দুঃখী হৃদয়কে আমরা আনন্দে ভরে দিতে পারি। But can cheer up a sad heart কি দিয়ে? বলছে by telling, by telling sweet words. Clear? বলছে যার নাকি কোনো খরচ লাগে না, তাহলে that costs nothing. Clear? বলছে that costs nothing, এই যে সুইট ওয়ার্ডস, তার জন্য নাকি কোনো পয়সা লাগে না, sweet words that costs nothing. ঠিক আছে? তাহলে but can cheer up a sad heart by telling sweet words that costs nothing. Clear? এবার কি বলছে দেখো, মিষ্টি কথাকে দামি উপহারের চেয়েও বেশি স্বাগত জানানো হয়। ক্লিয়ার? তাহলে আমরা এটা এইভাবে করতে পারি, আন কাইন্ড ওয়ার্ডস, কাইন্ড অথবা সুইট ওয়ার্ডস আর মোর, মোর মানে আরো বেশি, মোর welcome, এটা comparative degree, more welcome are more welcome, kind words are more welcome. Clear? More হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, দেন দিয়ে আমরা করব, ঠিক আছে? তাহলে kind words are more welcome than, than মানে থেকে, কম্পারেটিভ ডিগ্রি, দেন কি দিয়ে, কার থেকে? বলছে একটা দামি উপহারের থেকে, তাহলে দেন এ রিচ গিফট। ক্লিয়ার? তাহলে হয়ে গেল। তাহলে kind words are more welcome than a rich gift, দামি একটা উপহারের থেকে আর বেশি welcome হয় কাইন্ড ওয়ার্ডস। ঠিক আছে? তাহলে এইভাবে দেখো যে কিভাবে তোমরা Translation করবে। শুধু বাংলা বাক্যের ক্রিয়াপদগুলো দেখো, সেই ক্রিয়াপদ দেখে তার উচ্চারণটাকে লক্ষ্য করে কোন টেন্সে, অ্যাক্টিভে হবে না প্যাসিভে হবে, সেটা পর্যবেক্ষণ করে নাও আগে প্রত্যেকটা বাক্যের। তারপরে কোথায় ডিগ্রি ইউজ করতে হবে, যেখানে তুলনামূলক আলোচনা, এই যে কম্পারেটিভ কম্পারেটিভ ডিগ্রি আনলে, ঠিক আছে? এইভাবে জিনিসগুলোকে পরপর সাজিয়ে যাও, আমার সাথে প্র্যাকটিস করে যাও। প্র্যাকটিস করার সময় কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্স সেখানে ইউজ করো, তোমরা লেখো কোথায় কি অসুবিধা হচ্ছে, আরও অন্য কিভাবে বললে তোমাদের আরও ইজি হবে, সেই বিষয়গুলো তোমরা সেখানে আমার সাথে আলোচনা করতে পারো। Clear? But one condition is that we have to learn how to make English writing or how to speak well, isn't it? These two things very important that we have already set as our vision, isn't it? We must reach there. This only thing you have to remember always. For this reason, what you have to do, what I have to do, just set the plan, isn't it? Now go in this way with me. If you think my class helping you a little bit, like, share, and those who are new in my channel, don't forget kindly to subscribe and share so that many people can get help from my classes. Clear? And one thing more, I must say, whenever you go to follow my channel, every class you try to follow from top to bottom. In between, if you skip up, then a lot of things uh, you can't understand, lot of things uh, can be overlapped, can be skipped, isn't it? So your knowledge uh, cannot be proper, your, your knowledge cannot be complete that you are going to have from my classes, isn't it? Thank you. Have a good day. Stay well.